আসসালামু আলাইকুম। এখন আছি হাই কেয়ার জেনারেল হাসপাতাল উত্তরাতে। তো ইসরাফিলকে অপারেশনের জন্য এইখানে আনা হয়েছে। তো আগামীকালকে সব ঠিকঠাক থাকলে ইসরাফিলের রিপোর্ট এবং শরীরের কন্ডিশন যদি অপারেশন উপযুক্ত হয়, তবে আগামীকালকে অপারেশন করবে। তো ওমান প্রবাসী সাথী আপু, উনি ইসরাফিলের জন্য 10,000 টাকা পাঠিয়েছে। ওনার গ্রামের বাড়ি হলো বগুড়া চারমাথা জিয়া মেডিকেলের আশেপাশে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই টাকাটা উনি নিজেও একজন হাসপাতালে চাকরি করে ওমানে। তো উনি এই টাকাটা দিয়েছে, আপনার হাতে দিতে বলেছে, ঠিক আছে, ইসরাফিলের অপারেশনের জন্য। তো ইসরাফিলের অপারেশনের জন্য খরচ হবে প্রায় 9 থেকে 10 লাখ টাকা, আবার কম বেশিও লাগতে পারে, কারণ ওর আসলে লাইফ সাপোর্টও লাগতে পারে অপারেশনের পরে লাগবে, এটা মানে 90% ধরে নেওয়া যায়। তো এখন পর্যন্ত আমাদের 5.5 লাখ টাকার মতো ম্যানেজ হয়েছে, আরও টাকা আসলে লাগবে, জানি না কোথা থেকে ম্যানেজ হবে। যদি কোনো প্রবাসী, যদি কোনো দানশীল যারা উচ্চবিত্ত আছে তারা যদি এগিয়ে আসতো, বিষয়টা ওর পরিবারের জন্য সহজ হতো। আর ওর টাকা পয়সা সব কিছু ফেসবুক, ইউটিউবের মাধ্যমে Md Shakil Hossain page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আসলে যতটুকু মানুষ ভিডিও দেখে সাহায্য পাঠাচ্ছে, কেউ হাসপাতালে দেখতে আসতেছে, এইভাবেই আসলে ম্যানেজ করা। তো সাথী আপায় 10,000 টাকা দিল, উনি সার্বক্ষণিক ইসরাফিলের খোঁজ খবর নিচ্ছে এবং বলতেছে যে আমি আমার জায়গা থেকে যারা বাংলাদেশে আছে, আমার সাথে চাকরি করে, তাদের মাধ্যমে যদি কিছু করতে পারি আমি চেষ্টা করব। তো এরকম যদি আসলে আপনারা প্রবাসীরা, যেরকম রাসেল ভাই মালয়েশিয়া প্রবাসী, উনি ওনার বন্ধু বান্ধব রুমমেটের কাছ থেকে মানে প্রায় 10,000 টাকা টোটালি দিছিল। তো এরকম যদি আসলে মানে কিছু মানুষ প্রবাসীরা আগাই আসতো যে তাদের রুমমেট, বন্ধু বান্ধব, আশেপাশের এই বাচ্চাটার অপারেশনের জন্য, এই যে দেখতে পাচ্ছেন, তো তাহলে আসলে মানে ওর চিকিৎসাটা সহজ হয়ে যেত। যাই হোক, সকল প্রবাসীর জন্য যারা দান করেছেন সবার জন্য দোয়া, সবার জন্য মানে দোয়া ভালোবাসা রইল। সাথে যারা ভিডিওটা শেয়ার করেছেন, শেয়ার করে ওর অর্থ যোগানের জন্য পাশে থেকেছেন, প্রত্যেকের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।